আর এর পাশাপাশি শুভজিৎ, একটা জিনিস লক্ষ্য করো, রাজ্য জুড়ে রাজ্য জুড়ে তিলোত্তমা ধর্ষণ এবং খুনের তদন্ত চেয়ে, সুবিচার চেয়ে এবং যারা মূল দোষী তাদের ফাঁসির দাবিতে, সর্বোচ্চ সাজার দাবিতে নানা মিছিল বেরোচ্ছে। তেমনি কোচবিহারের Dinhata য় সেখানেও একটি মিছিল বেরিয়েছিল। মিছিল বার করেছিলেন ছাত্রছাত্রীরা মূলত, আর সেই মিছিলে ঢুকে হামলার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে উদয়ন গুহর খাস তালুক Dinhata য়। তিলোত্তমার ধর্ষণ খুনে দোষীদের শাস্তির দাবিতে Dinhata য় মিছিল করছিল স্কুলের পড়ুয়ারা। অভিযোগ, স্কুল পড়ুয়াদেরও রেয়াত করল না তৃণমূল। মিছিলে ঢুকে তাদের মারধর করা হয়, পড়ুয়াদের কটূক্তি করা হয়, অভিযোগ এমনটাই। আরো বিস্তারিত জানবো সহকর্মী সুমন কল্যাণ ভদ্রর কাছ থেকে। সুমন কল্যাণ।
দেখো, গতকাল সন্ধ্যে সাতটার পর মিছিল শুরু হয়েছিল Dinhata থেকে। সংহতি ময়দান থেকে Dinhata চৌপতিতে এই মিছিল যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু দূর মিছিলটা যাওয়ার পরেই সেই মিছিলের সামনে এসে দাঁড়ায় তৃণমূলের একাধিক নেতা কর্মী। তারা সেই মিছিলটাকে হাইজ্যাক করার চেষ্টা করে বলে অভিযোগ করেছে ছাত্রছাত্রীরা। মিছিলের সামনে দাঁড়িয়ে তারা ব্যানারটা ধরে নেয় এবং তারপর তারা স্লোগান দেওয়া শুরু করে। মানে বিষয়টা এমন যে মিছিলটা তারাই করছে জাস্টিসের দাবিতে। এখানেই কিন্তু ছাত্রছাত্রীদের সঙ্গে দ্বন্দ্ব বেঁধে যায় এবং একজন ছাত্রকে মারধর করার অভিযোগ উঠেছে। পরবর্তীতে পুলিশ তাকে উদ্ধার করে থানাতে নিয়ে যায়, কিছুক্ষণ আটকে বসিয়ে রাখে তাকে উদ্ধার করে। ফলে গোটা বিষয়টা যেখানে জাস্টিস চাওয়ার জন্য আন্দোলন করছে ছাত্রছাত্রীরা, সেখানে সেই জাস্টিস কিন্তু তৃণমূলের লোকেরা সামনে এসে তারা হাইজ্যাক করার চেষ্টা করে।
সুমন, যদি তৃণমূল কংগ্রেস একটা মিছিলের আয়োজন করতে চাইতো তাহলে তো তারা নিজেরা একটা মিছিল করতে পারতো।
তবে যে বিশৃঙ্খল,
একটা সামান্য স্কুল পড়ুয়া ছোট ছোট বাচ্চাদের মিছিল, তাদের শিক্ষকরা সেখানে রয়েছেন, সেই মিছিল হাইজ্যাক করতে হলো কেন?
দেখো এটাই হচ্ছে কিন্তু প্রশ্ন, কারণ কোথাও কোথাও মনে হচ্ছে যে এই জাস্টিসটা এখন সিবিআই এর কাছে চাইতে হবে। সেখান থেকে আওয়াজও ওঠে, কারণ সিবিআই কে মামলা দিয়ে দেওয়া হয়েছে এবং দলের তরফ থেকে বলাও হয়েছিল যে রবিবারের মধ্যে সিবিআই কে সেই মামলা শেষ করতে হবে, ফাঁসি দিতে হবে, এরকম একাধিক প্রশ্ন উঠেছিল। এবার যারা এখানে আন্দোলন করছিলেন তাদের কাছ থেকে সেই মামলাটা সিবিআই এর কাছে জাস্টিস চাই বলে ঘুরিয়ে দেওয়ার জন্যই এমন ঘটনাটা ঘটানো হয়েছে বলে মনে করছে ছাত্রছাত্রীরা।
বেশ,
এবং তারা যত যে আন্দোলনটা করছে সেই আন্দোলনটা আসলে সকলের আন্দোলন এবং তৃণমূল সেটার সঙ্গে যুক্ত, এটাই কিন্তু বোঝানোর একটা চেষ্টা হয়েছিল। আর এটা করতে গিয়ে কিন্তু।
অনেক ধন্যবাদ সুমন কল্যাণ ভদ্র। আমরা কথা বলছিলাম কোচবিহারের প্রতিনিধির সঙ্গে।
ওখানে একজন ছেলে আমাকে বাজেভাবে টোন কাটছে, বাজেভাবে মানে বাজেভাবেই। কিন্তু এটা যদি প্রতিবাদ করা যায় তখন হলো বাড়িতে এসে ঝামেলা করবে, এইসব নিয়ে অনেক ঝামেলা করবে। ওনাদেরকে ভালোভাবেই বলা হয়েছিল ওনারা যাক, ওনারা ছেলেগুলো পিছনে যাক, মেয়েরা আমরা সামনে থাকি, আমরা আমাদের স্লোগানটা দিই। ওনারা যদি আমাদেরকে সাপোর্টই করতে, ওনারা ছেলেরা তো পিছনেই থাকতে পারে।
আমি স্লোগান দিয়েছিলাম যে কন্যাশ্রী দিয়ে কি হবে, কন্যা যদি নাই রবে। এই স্লোগানে কি আমার ভুল আছে কোনো?
আপনি কি কোনো রাজনৈতিক সংগঠন থেকে মিছিল দিচ্ছেন?
না, আমি একটা প্রতিবাদী মেয়ের হয়ে প্রতিবাদ করছি, তার জন্য আসছি এখানে। এটা কোনো রাজনৈতিক মিছিল নয়।
তৃণমূলের কিছু তারা মিছিলের ব্যানারটি সামনের দিকে ধরে এবং মেয়েদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের মেয়েরা তবু বলপূর্বক এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওরা মেয়েদের কাছ থেকে ব্যানারটি সরিয়ে নেওয়ার চেষ্টা করে এবং ওরা আমাদের মিছিলে স্লোগান দেওয়া শুরু করে। যেখানে আমাদের সবার কর্মসূচি এটাই ছিল যে মেয়েদের, আমাদের কর্মসূচি এটাই যে মেয়েদের স্লোগান মেয়েদের রাত দখলে মেয়েরা দেবে, কিন্তু সেখানে ওদের ছেলেরা, ওদের সেই দুষ্কৃতীরা স্লোগান দিতে শুরু করে এবং আমরা আমাদের যে মিছিলে স্লোগান রেখেছিলাম তা থেকে ওরা সিবিআই এর বিরুদ্ধে এরকম স্লোগান দিতে শুরু করে।
কন্যাশ্রী নিয়ে স্লোগানিং দিলে সে বাধা দেওয়ার অভিযোগ উঠছে।
কোনো এখানে কোনো ইয়েকে বাধা দেওয়া হয়নি তো। কেউ যদি পলিটিক্যালি এখানে ফায়দা তুলতে আসে, এখানে কেউ পলিটিক্স করতে আসেনি। আমরা চাই বিচার। যে মারা গিয়েছে, যে বোনটি আমাদের ধর্ষিতা হয়েছে, তাই এই দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আমরা এখানে হাঁটছি। এখানে আমাদের কোনো তৃণমূলের ব্যানার নেই, কোনো দলের ব্যানার থাকবে না। আমরা এখানে সাধারণ মানুষ হিসাবে এখানে এই জাস্টিস চাইতে এসেছি।